মানুষ মারা যাবে। আমার সিকিউরিটি যারা ছিল তারা আমাকে ওখান থেকে সরিয়ে নিয়ে আসলো। আমি বললাম আমি টুঙ্গিপাড়া চলে যাবো, আমি থাকবোই না। এত কথা শুনে আমাকে কেন চালাতে হবে, থাকতে হবে। আমার যেটা লক্ষ্য, বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদা উন্নীত করে দিয়েছি, যথেষ্ট। আমি জানি আমি টুঙ্গিপাড়া যাচ্ছি। আমি অনেক পরে জানতে পারলাম, যখন এই বর্ডার ক্রস করছে তখন বলছে আমি অমুক জায়গায় যাচ্ছি। তো এটা আয়োজনটাই বা কিভাবে হলো সেটাও আমি জানি না। ভালো, একেবারে প্রধানমন্ত্রী হিসেবে সব প্রোটোকল দিয়েই আমাকে বনবাসে দিয়ে গেল। তো যেখানেই থাকি আমি আছি জনগণের পাশে। সবই আমি হারিয়েছি, বাবা মা ভাই সব হারিয়েছি। আর এবার তো ঘর বাড়ি যা কিছু ছিল স্মৃতিচিহ্ন, বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর থেকে শুরু করে সবই লুটপাট আগুন দিয়ে পুড়ে শেষ করে দিয়েছে। হারাবার কিছু নেই, এই জন্য ভয়ও নেই, কোনো দুঃখ নেই। কারণ আমার আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী বা যারা তো আওয়ামী লীগ করেছে বা যাদের পরিবার আওয়ামী লীগ বা মুক্তিযোদ্ধা পরিবার, তাদের তো জ্বালিয়ে পুড়িয়ে সব শেষ করে দিয়েছে। যখন তাদের কথা চিন্তা করি, নিজেরা কি হারালাম সেটা নিয়ে আমি চিন্তা করি না। ইউনূস তো সবই লুটে খাচ্ছে, কিন্তু আজকে মানুষের যে কষ্ট, এই কষ্টটা সহ্য হয় না। যত তাড়াতাড়ি এই আপদ বিদায় হয় আর দেশটাকে আমরা মুক্ত করতে পারবো, ততই মানুষের শান্তি। কাজে ঐক্যবদ্ধ হয়ে নামলে যার যার স্থান থেকে জনমত সৃষ্টি করা এবং দেশের দেশটাকে যেন আবার ফিরিয়ে আনতে পারি তার জন্য সবাইকে কাজ করতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আর এইভাবে ইলেকশন না, ইউনূসের ইউনূসের কোনো ইলেকশন আবার নিরপেক্ষ হতে পারে না। প্রয়োজনে হ্যাঁ, যদিও আমাদের দুই হাজার উনত্রিশ পর্যন্ত সময়, তারপরে বলবো দেশের সাথে নতুন করে আবার কেয়ারটেকার গভর্নমেন্ট করে সেখানে ইলেকশন করা। কিন্তু এবং যারা ওই দায় মুক্তি দিয়েছে, পনেরো জুলাই থেকে যারা হত্যা করেছে, মানুষ মেরেছে, সেই সংখ্যালঘু হত্যা, পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা, যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে তার তদন্ত করতে হবে। জাতিসংঘ যে ভুয়া রিপোর্ট দিল মানবাধিকার সংস্থা চোদ্দশো, আমি তো চোদ্দশো মানুষকে হত্যা করিনি, একটা মানুষকে আমি হত্যা করিনি। এবং আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছিলাম, কেন তাকে কাজ করতে দেয়নি সে জবাব দিয়ে করতে হবে। আমি তো বলবো যে আন্তর্জাতিকভাবে তদন্ত কমিশন পাঠিয়ে এখানে তদন্ত করা হোক যে হত্যাকাণ্ডগুলি কিভাবে হয়েছে, কার দ্বারা হয়েছে, বা seven point six two bullet কে আনলো, কে এই অস্ত্র ব্যবসা করে। আমি যদি বলি ইউনূস নিজেই এই ব্যবসার সাথে জড়িত, অস্বীকার করতে পারবে? তাহলে এত টাকার মালিক হলো কোত্থেকে, সেটাও তো প্রশ্ন। কাজে সকলকে ঐক্যবদ্ধ নামার সময়, আর এই নির্বাচনে আমাদের কারো ভোট দিতে যাওয়ার দরকার নাই, কারণ ভোট লাগবে না তো, তার আগে ইলেকশন করে ফেলবে। আর যেখানে যদি এরকম বেশি চাপ প্রয়োগ করে তো বিএনপি জামাত যেন ভোটটা না পায়, এটা দেখতে হবে। তাদেরকে ভোট দেওয়ার কোনো, তাদের ভোট পাওয়ার কোনো অধিকার নাই। এনসিপি, বিএনপি, জামাত একই বৃন্তে মানে ফুল তারা, তাদের মধ্যে কোনো তফাৎ নেই, সবই জঙ্গি, সন্ত্রাসী, দুর্নীতিবাজ। মানে দশ মাস থেকে দশ মাসের থেকে তো আমরা হিসাব দিচ্ছি হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে সব। এক হাজার টাকা পকেটে ছিল না, এখন হাজার টাকার মালিক। কয়েকজন কোনো মতে একটা স্যান্ডেল পরতো, দামি শু পরে আবার সোফায় পা তুলে সে দেখায়। তো এই এরা আবার দেশ চালাবে। কাজে এই এই জন্য পেশাজীবীদের আমাদের দরকার সবাই আরো ঐক্যবদ্ধ হন। আমি বিশ্বাস করি যে ঐক্যবদ্ধ জনতার কাছে যে কোনো শক্তি পরাজিত হতে বাধ্য।
একটা সার্ভে দেখলাম, হ্যাঁ সার্ভেটা যে বেশ তৈরি করে দেওয়া, এতে কোনো সন্দেহ নাই, সেটা সার্ভে দেখলেই হবে। আওয়ামী লীগ নাই, কারণ আওয়ামী লীগ তো ব্যান্ড, অবৈধ ক্ষমতা দখলকারী ব্যান করে জনগণের ভোটে নির্বাচিতদের। কি অদ্ভুত ব্যাপার! কিন্তু ডাকাত ঘরে ঢুকে ডাকাতি করতে যেয়ে তারাই মালিক বনে গেল, আর ঘরের মালিক তখন ঘরের বাইরে। বাস্তবতা তো এইখানেই। কারণ হ্যাঁ ভোট দেওয়ার জন্য যদি এখন সরকারি কর্মচারীদের ব্যবহার করা হয়, আমি দেখলাম যে আমাদের নির্বাচন নিয়ে একটা তদন্ত প্রতিবেদন দেওয়া হলো, সেখানে বলা হলো কি দু হাজার আঠারো নির্বাচনে নাকি প্রশাসনকে ব্যবহার করা হয়েছে। আমরা কখনো প্রশাসনকে ব্যবহার করে নির্বাচন করি না, বরং আমি সেবার প্রশাসনকে নিষেধ করেছিলাম। তারা একটু বেশি উৎসাহিত হয়েছিল, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু আমি তাদের নিষেধ করেছিলাম যে এত উৎসাহিত হওয়ার দরকার নাই, কারণ সার্ভে রিপোর্টেই ছিল আমাদের কাজের মধ্য দিয়ে আমরা জনগণের কল্যাণ করেছি, জনগণের উন্নতি করেছি, জনগণের সমর্থন পেয়েছি। আমরা যতবার ক্ষমতা এসেছি আমাদের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। একটাই, সেটা হলো আমরা জনগণের জন্য কাজ করেছি, জনসেবা করেছি। কারণ আমি যখন প্রধানমন্ত্রী হয়েছি, আমি আমার বাবার মতো বলেছিলাম যে আমি প্রধানমন্ত্রী না, আমি জনগণের সেবক, আর সেবক হিসেবে কাজ করেছি এবং জনগণ তা মূল্যায়ন করেছে। হ্যাঁ, দু হাজার চোদ্দ নির্বাচনে কেউ ইলেকশন করবে না, সেখানে বলা হলো যে সেখানে এতজন আনকন্টেস্টেড। হ্যাঁ ঠিক, আমরা সেটা পছন্দ করিনি, কিন্তু আমার প্রশ্ন, জিয়ার আমলে যারা ছিল সে জবাবটা কি দেবে সেটা বাদ দিলাম। উনিশশো একাশি সালে যে রাষ্ট্রপতি নির্বাচন হলো সাত্তার সাহেব এবং বনাম কামাল হোসেন, তখন কি কামাল হোসেনের কত ভোট পড়েছিল আর সাত্তার সাহেবের কত ভোট পড়েছিল? কিন্তু সাত্তার সাহেবকে জিতায় দেওয়া হলো সম্পূর্ণ, মানে দিনের ভোট না, প্রকাশ্যে দেবালকে সিল মেরে বাক্স ভরে দেওয়া হয়েছে এবং এক একটা পুলিং সেন্টারে ঢুকে ঢুকে সেখানে সোজা এক একটা বই নিয়ে সিল মেরে দিয়ে চলে এসেছে। আর আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে চরম নির্যাতন। আসেন উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন, একানব্বই সালে কোনো দলই মেজরিটি পায়নি, যদিও তখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব আমাকে বলেছেন জামাত এবং জাতীয় পার্টি আমাকে সমর্থন দেবে, আমি সরকার গঠন করবো, কিনা আমি করি নাই, কারণ আমি যখন মেজরিটি পাইনি আমি করবো কেন? খালেদা জিয়া জামাতের সমর্থন নিয়ে সরকার গঠন করলো, কিন্তু সরকার গঠন করেই তার পাঁচ বছর পূর্ণ করতে পারলো না। সে ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি একটা ইলেকশন করলো, কত পার্সেন্ট ভোট পড়েছিল তখন? সব দল পাঁচ পার্সেন্ট ভোট, যদিও টেনে টুনে বাইশ পার্সেন্ট দেখানো হয়েছিল। আর এখনো সত্তর জনের উপরে আনকন্টেস্টেড। জনগণের ভোট চুরি করলে জনগণ তা মেনে নেয় না, এটা হলো বাস্তবতা। সেখানে আন্দোলন হলো, পনেরোই ফেব্রুয়ারি ইলেকশন হয়েছে, ত্রিশে মার্চ খালেদা জিয়া পদত্যাগে বাধ্য হলো গণ আন্দোলনের মুখে। এটা বোধহয় ভুললে চলবে না। তো সেই নির্বাচনটা একটু যাচাই করে দেখেন, আমাদের চোদ্দ আঠারো এগুলি দেখার আগে ওটা দেখেন। তো সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী। খোদা হাফেজ।
First off, with Multitag, you get full ad coverage. That's right, all devices, O S.
সুপ্রিয় দর্শক মন্ডলী, সেভেন রিং সিমেন্ট ফ্রন্টলাইনে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। দুজন অতিথি আমাদের সঙ্গে রয়েছেন, ডক্টর সায়ন্ত সাখর।